আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটা Government Jobs নিয়ে আলোচনা করি, শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করার আগে আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন দয়া করে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে চলেন আলোচনা করি। নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে 8ই ডিসেম্বর, আজ থেকে 15 দিন আগে, আজকে 23 তারিখ, গত 8 তারিখ ডিসেম্বরের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে। সো অ্যাপ্লাই করতে হবে অনলাইনে গিয়ে, অনলাইনে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। শিক্ষা প্রকৌশলীর একটা লিঙ্ক দেওয়া আছে অধিদপ্তরের, শিক্ষা অধিদপ্তরের, সেই লিঙ্কে গিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন। প্রথম যে ডেজিগনেশনটা আছে সেটা হচ্ছে হিসাব রক্ষক, বয়স সবগুলো 18 থেকে 32, 60টা পদ। যেহেতু হিসাব রক্ষক ব্যবসায়ী শিক্ষা থেকে যারা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স পাস করেছেন তারা করতে পারবেন। 2 নম্বরটা কম্পিউটার অপারেটর, 8টা পদ, ওই যে কোনো বিজ্ঞান বিভাগে, আর সাথে যেহেতু কম্পিউটার অপারেটর তাই বাংলা ইংরেজিতে টাইপিং জানতে হবে। এরপর একটা হচ্ছে উচ্চমান সহকারী, 3টা পদ, সেম, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম সেকেন্ড গ্রেড। 4 নম্বরটা হচ্ছে হিসাব সহকারী, এটাও ব্যবসা শিক্ষা থেকে 8টা পদের জন্য, যেহেতু হিসাব তাই ব্যবসা। 5 নম্বরটা যেটা মূলত মেইন আকর্ষণ, ডাটা এন্ট্রি অপারেটর, 308টি পদ, ডাটা এন্ট্রি অপারেটর 308টি, যে কোনো শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, আর ডাটা এন্ট্রি যেহেতু বাংলা এবং ইংরেজিতে 20টা শব্দ ডাটা এন্ট্রি করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ পোস্ট, আপনারা অ্যাপ্লাই করবেন। এরপর একটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 20টি পদ, এটাতে আপনাদের এই কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। লাস্ট পদ হচ্ছে অফিস সহায়ক, 20 নম্বর গ্রেডের 304টি পদ, এটা অনেক, এটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি। সব কিছুর জন্য বয়স হচ্ছে 18 থেকে 32 বছর বয়স, আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এটা যেটা গততেও বলছে যে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। সো অনলাইনের একটা লিঙ্কও দেওয়া আছে শিক্ষা অধিদপ্তরের। চলেন আমরা সেই লিঙ্কে 26 তারিখ থেকে অ্যাপ্লাই করা যাবে, লিঙ্কটাতে ঘুরে আসি। এখানে আমি টাইপ করলাম ইডম টেলিটক লিখলে চলে আসবে। প্রথম লিঙ্কটাতে ক্লিক করব আমরা, প্রথম লিঙ্কটাতে ক্লিক করলেই সে চলে আসবে। প্রথম এখানে দেখেন অনলাইন অ্যাপ্লিকেশনের নিয়মাবলী দেওয়া আছে, আমরা অ্যাপ্লাই অনলাইন করব, কিন্তু তার আগে উপর দুইটা আমরা অ্যাডভার্টাইজমেন্ট এখানে আছে, 8ই ডিসেম্বরের একটা ক্লিক করলাম। আপনারা দেখেন বাম পাশ দিক থেকে এটা লোড হচ্ছে।
যেহেতু একটা পিডিএফ ফাইল লোড হতে সময় নেয়। আর দ্বিতীয় নম্বর অ্যাপ্লিকেশনটা 27শে মার্চের, এখানে প্রথমটা 8 আর দ্বিতীয়টা 27শে মার্চ। আমাদের দ্বিতীয়টা দরকার নেই, তাই দ্বিতীয়টা আমরা কেটে দেব। প্রথমটা দরকার। এ প্রায় লোড শেষ। এখানে দেখেন যেটা নিয়ে আলোচনা হলো, হিসাবরক্ষক 60টি, কম্পিউটার অপারেটর 8টি, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা এখানে গিয়েও দেখতে পারবেন। এরপর অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে অনলাইনে ফর্মটা আসতো, কিন্তু এখানে যেহেতু 26 তারিখ থেকে শুরু হবে তাই 26 তারিখের কথা এখানে উল্লেখ করে দেওয়া আছে। 26 তারিখ সকাল 10টা থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এই অনলাইনের মাধ্যমে। আর ছবি লাগবে 300 300, সিগনেচার লাগবে 380, সবখানে যেটা হয়ে থাকে। এবং টাকার কথা আসি, প্রথম পদের জন্য টাকা লাগবে 300, সাথে 35 টাকা অফেরতযোগ্য চার্জ। 2 থেকে 6 নম্বর কর্মীকের জন্য টাকা লাগবে 200, সাথে 23 টাকা অফেরতযোগ্য চার্জ। আর লাস্ট পজিশনের জন্য টাকা লাগবে 7 নম্বর পজিশনে 100, সাথে 12 টাকা অফেরতযোগ্য চার্জ। সো আপনারা যারা এই শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরের শিক্ষা অধিদপ্তরের নিয়োগটাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা সমস্ত কিছু প্রিপারেশন করে প্রথম দিকে অ্যাপ্লাই করবেন। 7 নম্বরটা এবং 5 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, পদসংখ্যা বেশি, অ্যাপ্লাই করবেন অতি দ্রুত। প্রথম দিকে অ্যাপ্লাই করলে ভালো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।